সাবস্ক্রাইব করুন Tips And Tricks চ্যানেলকে এবং সবার আগে নতুন ভিডিওগুলো দেখার জন্য পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটি অ্যাপসের পেইড ভার্সন নিয়ে আসছি, আর সেটি হচ্ছে আফটার ফোকাস। এবং এই অ্যাপসটির একটি টিউটোরিয়াল আমি আপনাদের কাছে নিয়ে আসছি, যে অ্যাপসটির মাধ্যমে আপনারা আপনাদের যে ছবিগুলো আছে তার ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ ব্লার করে ফেলতে পারবেন খুবই স্মুথলি ভাবে। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টেই আপনাকে যে কাজটা করতে হবে, জাস্ট আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, ওইখানে আপনি একটি ডাউনলোড লিঙ্ক দেখতে পাবেন, ওইখান থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এবং আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার ফোনে অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি। তো অ্যাপসটির নাম হচ্ছে আফটার ফোকাস। তো যখনই আপনি অ্যাপসটি ওপেন করবেন, অ্যাপসটি হচ্ছে এরকম, এই যে এরকম আফটার ফোকাস। তো এই অ্যাপসটি যখন আপনি ফার্স্টে ওপেন করবেন, আপনার এরকম একটা ইন্টারফেস আসতে পারে এবং আপনার কাছে কিছু পারমিশন চাইতে পারে। জাস্ট আপনি অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে আপনি যদি কোনো ছবি তুলে তারপরে এটাকে ব্লার করতে চান, তো সেক্ষেত্রে আপনি ক্যামেরাটা ইউজ করবেন, ক্যামেরা আইকন। আর আপনি যদি চান আপনার ছবি গ্যালারিতে আছে সেই ছবিগুলো এডিট করার জন্য, তো এই সেকেন্ড যে অপশনটা আছে সেটা সিলেক্ট করবেন। তো আমি চাচ্ছি যে আমি আমার গ্যালারি থেকে ছবিটা নিব, তো সেক্ষেত্রে আমি আমার গ্যালারি থেকে একটি ছবি নিচ্ছি। তো জাস্ট আমি যে কোনো একটি ছবি নিলাম। তো জাস্ট আমি এই ছবিটাই নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ছবি আছে। তো আমি চাচ্ছি যে আমার ব্যাকগ্রাউন্ড যে নয়েজগুলো আছে সেগুলো আমি রিমুভ করে দিতে, বা আমার পিছনের যে জিনিসগুলো আছে সেগুলো যাতে এখানে না থাকে, তো সেটার জন্য আমি কি করতে পারি। তো ফার্স্টে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে কতগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট আপনি বিজি এই অপশনটায় চলে যাবেন। এবং আমি এখানে খুব বেসিক জিনিসগুলো দেখাচ্ছি। তো এইটা দিয়ে আপনি মূলত কাজটা করবেন। তো এটা কাজটা করার আগে আপনাকে যে কাজটা, ওই জুম বাটনে ক্লিক করবেন। জুম বাটনে ক্লিক করে আপনার ইচ্ছে মতো ছবিটাকে আপনি যেন ই করতে পারেন এরকম সাইজে নিয়ে আসবেন। তো তারপরে আপনি এই বিজিতে ক্লিক করবেন। বিজিতে ক্লিক করার পরে আপনার যে অবজেক্টটা আপনি চাচ্ছেন যে ব্লার করার জন্য সেটা এরকম মার্ক করে দিবেন। আমি চাচ্ছি যে আমার বডি বাদে বাকি যা আছে সেটা আমি ব্লার করতে চাচ্ছি। তো সেটার জন্য জাস্ট আপনি এরকম একটা সার্কেল করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এরকম একটা সার্কেল করে দিচ্ছি। তো জাস্ট আপনারা আরও নিখুঁত করে দিবেন। আমি এক হাতে করতেছি, এর জন্য একটু সমস্যা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি এরকম করে দিয়েছি। তো এখন আমি যে কাজটা করব, জাস্ট এই যে ফোকাসে ক্লিক করব। ফোকাসে ক্লিক করার পরে জাস্ট আপনি এখন আপনার যে বডির যে অংশগুলো চাচ্ছেন যে ফোকাস করার জন্য সেগুলোতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার এই সাদা অংশটুকু ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন পুরো সাদা অংশটুকু লাল হয়ে গেছে। তো এইটুকু সিলেক্ট হয়ে গেছে। তো আমরা এখন আরও সিলেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু অংশ সিলেক্ট করে ফেলছি আমরা। তো দেখতে পাচ্ছেন সিলেক্ট মোটামুটি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানেও সিলেক্ট হয়ে গেছে। তো আপনার যদি ধরুন এই যে একটা আমি একটা ভুল দিয়ে ফেলছি, তো সেক্ষেত্রে আপনাকে উপরে দেখতে পারেন যে ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করলে আপনার এই যে খানটা ভুল হয়েছে সেটা একটু শুধরে নিতে পারবেন আপনি, এবং আবার জুম বাটনে করে আপনি আরও নিখুঁতভাবে কাজটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটু বাকি পড়েছিল, তো আমি এটা কভার করে দিলাম। তো দেখতে পাচ্ছেন একটু কভার করে দিলাম। তো এখন আমরা জুম বাটনে ক্লিক করে আবার আসল সাইজে নিয়ে আসবো ছবিটার। তো এখন আমরা যে কাজটা করব, উপরে যে একটি প্লে বাটন দেখতে পাচ্ছেন, এই প্লে বাটনে ক্লিক করবেন। তো জাস্ট ইয়েস দিয়ে দিবেন এখানে। তো ইয়েস দেওয়ার পরে আপনার যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা কিন্তু ব্লার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ব্লার হয়ে গেছে, এবং আপনি চাইলে আরও ব্লার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আরও অপশন আছে, এই অপশনটা যদি আপনি ক্লিক করেন আরও ব্লার হয়ে যাবে, এবং এটা আপনি একটু বাড়াই দিতে পারেন। তাছাড়া এছাড়া আপনি মোশন ব্লার করতে পারেন, যেটা আপনার মোশন যখন আপনি কোনো মুভমেন্টের মধ্যে থাকবেন ওরকম ব্লার হয়ে যাবে। তো এরকম অপশনটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আর নর্মালটা দিলে এরকম আপনি এডিট করতে পারেন। তো জাস্ট আপনি যখন এটাকে সেভ করতে যাবেন পিকচারটা, তখন আপনি এই যে দেখতে পাচ্ছেন, সরি এটা না, এই প্রথম যে অপশনটা আছে সেভের, এইটা আপনি সেভ করতে চাইলে জাস্ট ইএসএ ক্লিক করে দেবেন। তো ইএসএ ক্লিক করার পরেই আপনার জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এই ফাইলটা যতক্ষণ 100% যখন প্রিপেয়ারিং হয়ে যাবে, তখন আপনি এই ছবিটা আপনি আপনার যে গ্যালারি আছে সেখানে আপনি দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।